মহিলারা সাজগোজ এবং পোশাক সম্পর্কে সবসময় সচেতন থাকে, তবে এখন দেখা যাচ্ছে মহিলাদের সঙ্গে কিন্তু পুরুষরাও সমান সচেতন নিজেদের পোশাক সাজগোজ নিয়ে। তবে এই যে সামনেই আসছে পুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু পুরো মহিলাদের মতো পুরুষরাও চিন্তিত কোথা থেকে একেবারে লেটেস্ট ট্রেন্ডের পোশাক পাওয়া যাবে। সেই ঠিকানা নিয়েই এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গোবরা চত্বরে, গোবরা স্টেশন চত্বরে দাঁড়িয়ে রয়েছি এবং এখানেই কিন্তু এই পনেরোই আগস্টের দিন থেকে উদ্বোধন হয়ে গেল ফ্যাশন জোনের, যেখানে কিন্তু একেবারেই শুধুমাত্র পুরুষদের জন্য একটি বিশেষ শোরুম তৈরি করা হয়েছে এবং এখানে একই ছাদের নিচে কিন্তু জামা কাপড়, বিশেষ বিশেষ ব্র্যান্ডের জামা কাপড় সহ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন নামি দামি ব্র্যান্ডের জামা থেকে শুরু করে প্যান্ট এবং সেই সঙ্গে সানগ্লাস, ওয়াচ এবং আরও বিভিন্ন ধরনের যে অ্যাক্সেসরিজরা পুরুষরা ব্যবহার করে সেই সমস্ত কিছুই। তাহলে চলুন ভেতরে যাব, একবার গিয়ে দেখব কি কি রয়েছে এখানে এবং এখানে কি কি অফার দেওয়া হচ্ছে এবং বিশেষ পুজো উপলক্ষে কি কি অফার থাকছে, সবটাই জেনে নেওয়ার চেষ্টা করব। জিনিসপত্র
ভালোই, এখানে কোয়ালিটি ভালো।
দোকান সম্পর্কে কি বলবেন?
দোকান এদের অভিজ্ঞ এরা দোকানদার আগে থেকেই ব্যবসা, মানে এরা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তো, সেই হিসেবে ভালোই।
আচ্ছা, দাম কিরকম দেখছেন?
দাম মার্কেটে নেয় সেম প্রাইস।
আপনার নাম?
আমার নাম হাকিম মোল্লা।
দেখলাম ভালো দোকান হয়েছে, আর আমার সাথে অনেক দিনের পরিচিত খাতির আছে, আসতে বলেছিলেন তাই এলাম। এসে দেখছি বেশ ভালো কালেকশান আছে। তা আমার পছন্দ হলো, একটা জিন্সের প্যান্ট নিলাম, একটা শার্ট নিলাম, আর একটা অনেক দিন ধরে ভাবছিলাম স্প্রে, বডি স্প্রে নেবো, তাই বডি স্প্রে নিলাম। দেখলাম রেটও ঠিকঠাক আছে আর কালেকশানও বেশ ভালো আছে, তাই নিলাম। আর নেওয়ার সাথে সাথে আবার আমায় খুশি করার জন্য একটা গিফট গিফট দিলেন, তাই গিফট পেয়ে আমিও খুশি হলাম।
আচ্ছা, এই যে জামা কাপড় তো রয়েছে, সেই সঙ্গে একই ছাদের তলায় এই পারফিউম বলুন, সানগ্লাস বলুন, এই বিষয়টা কি কিরকম লাগছে?
এখন এইভাবেই এই ধরনেরই চলছে। এখন জামার সাথে সাথে অনেক যে জেন্টস গার্মেন্টস আছে, সেই ধরনের সানগ্লাস, বডি পারফিউম, বেল্ট, এসব ধরনের নিত্য নাট্য একটু আইটেম বাড়াতে হবে আর রাখতে হবে। এবার ছেলেরা পাঁচ জায়গা থেকে কেনার এক জায়গায় এলো, সব কিছু পেয়ে গেল, সেখান থেকে কালেকশানটা নিয়ে বেশ খুশি হবে। পাঁচ জায়গায় ঘোরার থেকে এক জায়গায় সব কিছু পেয়ে গেল।
বর্তমান সময়ে যে স্টাইলটা চলছে সেই ধরনের জামা কাপড় কি এখানে রয়েছে? কি
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই জামা কাপড় বেশ আমার তো সুন্দর ভালো লাগলো। এবার সবাই আসলে তবে তো দোকানে দেখলে কালেকশানটা কিরম কি ভালো লাগার, সে আসতে হবে তার জন্য।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র গুপ্তা।
বলি, দোকান তো খুব ভালো হচ্ছে আমাদের, গৌরবাবু খুব ভালো, বা দোকানের যে গৌরবাবুর ছেলে সেও খুব ভালো, দোকান ভালোভাবেই চলবে। হ্যাঁ, দোকান জিনিস সব ভালো, সব সব ভালো আছে, জিনিসপত্র খুব সুন্দর।
জিনিসপত্র কেমন দেখছেন?
আর
আপনার, হ্যাঁ বলুন,
বহু তো পুরনো লোক এখানকার, খুব ভালো হবে। হ্যাঁ, আমার নাম সতীনাথ চক্রবর্তী।
আপনার নাম?
আমার নাতি তো ভালো, তো দোকানও ভালো সাজিয়েছে। আমার ভালো তো ভালো, তোমাদের ভালো, সবার ভালো লাগলে তবে আমার ভালো লাগে। তাতে নাতি, হ্যাঁ হ্যাঁ, তা আশীর্বাদ করবো না?
আপনার নাতির দোকান, আশীর্বাদ করছেন নাতিকে?
আমার একটা নাতি, চার ছেলে চারটে চার না এসে যে ছেলে
আপনার নাম?
মলিনা পাল।
দেখুন, দোকান যিনি এখানে করেছেন, মানে যার দোকান আর কি, সে আমার খুব দীর্ঘদিনের পরিচিত এবং খুব কাছের মানুষ। এবং এইখানে এত সুন্দর একটা সাজানো গোছানো দোকান হবে আমি ঠিক কল্পনা করতে পারিনি। তো এসে খুবই ভালো লাগছে, একদম মডার্ন, এবং যা জিনিসপত্র আছে, মানে যে সমস্ত প্যান্টের পিস টিস বা যা যা রয়েছে দেখছি, তার কোয়ালিটিও খুব ভালো। আমি আশাবাদী যে এই দোকানটা এলাকার মানুষ খুব ভালোভাবে গ্রহণ করবে এবং দোকানটা ভালো ব্যবসা করবে।
আচ্ছা, আরো একটা জিনিস যে পুজোর আহ, আগেই এরকম একটা দোকান আহ, তৈরি হলো গোবরার বুকে, মানে গোবরাতে আমরা দেখেছি যে ডানকুনিতে প্রচুর আহ, বড় বড় মল রয়েছে, সেক্ষেত্রে কোথাও গিয়ে কি এই ছোট দোকানগুলো মার খায়, বা সেক্ষেত্রে কি আরো বেশি ছোট দোকানগুলোর উপর ক্রেতাদের ভরসা করা উচিত?
দেখুন, এই যে জায়গাটা না, এই জায়গাটা ভৌগোলিকভাবে খুব গুরুত্বপূর্ণ। তার কারণ প্রথমত গোবরা স্টেশনের প্যাসেঞ্জাররা নামে, কাজেই একটা এই গোবরা স্টেশনে যারা এ করে, ওদিকে নৈটি নৈটি থেকে শুরু করে এদিকে আমাদের চণ্ডীতলা বড়িহাটির একটা অংশ, মানে এই এলাকাটাতে প্রচুর প্যাসেঞ্জার্স আছে, আসেন যারা নিত্য প্রয়োজনীয় যাত্রী। তা সেই নিত্যযাত্রীদের যখন এখানে আসবে এবং একটা দোকান দেখবে, দোকানের পরিবেশটা তা যখন দেখবে তখন তাদের ভালো লাগবে। এবং সেই হিসেবে আমার বিশ্বাস শুধু গোবরা নয়, এই এলাকার এই তল্লাটের বেশ কিছু মানুষ, বেশ কয়েক হাজার হাজার মানুষ যারা এই দোকানটার থেকে পরিষেবা নেবে।
দেখুন, মেন্সওয়্যার একটা এমন জিনিস অলওয়েজ ডিমান্ডে থাকে, তো আমরা সেই ভেবেই গোবরার বুকে আউটলেট খোলার চেষ্টা করেছি, কারণ এই লোকালিটিতে এই ধরনের ব্র্যান্ডেড কোম্পানি পাওয়া যায় না। সেই প্রবলেমটা সলভ করার জন্যই আমাদের এই বিজনেস। এখানে আপনারা শুধু জামা কাপড় না পেয়ে যাবেন, ব্র্যান্ডেড কোম্পানির পারফিউম পেয়ে যাবেন, সানগ্লাসেস রয়েছে, আমাদের ওয়াচেস কালেকশানও আসবে খুব তাড়াতাড়ি, পারফিউম, বডি স্প্রে বললাম, রুমাল থাকবে, ভালো ভালো কোম্পানির বেল্ট থাকবে। তো বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে ওয়ান স্টপ সলিউশন মেনদের জন্য আমি এটা তৈরি করেছি। এবং সবথেকে বড় ব্যাপার হলো পুজোর সময় ডিসকাউন্ট। আমরা মোটামুটি চিন্তা করেছি ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
এবার যদি কোনো কাস্টমার টু থাউজেন্ড বা তার উপরে মাল নেয়, তখন আমরা ডিসাইড করেছি তাদের জন্য এক্সট্রা গিফট গিফট রাখবো। কেসিপালের ছাতা হতে পারে, জিন্সের ভালো ব্র্যান্ডের প্যান্ট হতে পারে, লিভাইস, পার্কি, এই ধরনের গিফট থাকবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে ওপেনিং ডে, আজকে আমরা ডিসকাউন্ট যতটা না দিচ্ছি, পুজোর আগে আমরা তার থেকেও বেশি ডিসকাউন্ট দেবো। তো আপনাদের সবাইকে বলবো অবশ্যই ভিজিট করুন আমাদের স্টোরটা, এবং আমরা চেষ্টা করছি আরও আউটলেট ওপেন করার, কিন্তু মানে জায়গার একটু প্রবলেমের জন্য আমরা এখনও পারছি না সেটা। তাই আপনাদের রিকোয়েস্ট করবো এই লোকেশানে অবশ্যই আসুন। লোকেশান হচ্ছে গোবরা স্টেশন বাজার, পঞ্চবটি অ্যাপার্টমেন্ট।
আচ্ছা, মহিলাদের তো একটা ফ্যাশন ট্রেন্ড আছে, সেই সঙ্গে এখনকার যারা পুরুষ রয়েছে তারাও একটা ফ্যাশন ট্রেন্ড ফলো করতে চায়, সেই দিকে কি নজর রাখা হবে?
অবশ্যই অবশ্যই এই যে আমি এই যে যেটা টি শার্টটা আমি পরে আছি আপনারা দেখছেন, এটা হচ্ছে জারা নিট। এটা চট করে আপনি এই এলাকায় পাবেন না। এই নিট কাপড় আমার দোকানে আমি বলতে পারি বুক বাজিয়ে যে এখানের থেকে বাইরে পাওয়া খুব মুশকিল। তো এই এই ধরনের ব্র্যান্ডেড পোশাক যদি পরতে হয় অবশ্যই ভিজিট করুন আমাদের স্টোর। এবং সবথেকে বড় ইউএসপি আমাদের হলো আমাদের ব্যবহার। আপনারা আসলে যেটা পাবেন, আমি বলতে পারি, আমি আপনাদের বলতে পারি আপনারা ব্যবহারটা খুব ভালো পাবেন আমাদের থেকে। তো আর প্রাইসিং, আমরা প্রাইসিংয়ে চেষ্টা করছি যতটা পারবো ডিসকাউন্ট করে এবং যতটা পারি মানুষের মানে সেভিংস করে প্রোডাক্টটা ডেলিভার করার।
তোমার নাম?
আমার নাম দেবজিৎ পাল, আমার দোকানের নাম FASHION ZONE, এটা গোবরাতে। লোকেশান আমি বলেছি, অবশ্যই আসুন। নমস্কার।
গোবরার বুকে এরকম ছেলেদের, পুরুষদের জন্য বিশেষত একটা কালেকশন করা, কি বলবেন এই দোকান সম্পর্কে?
প্রথমেই জানান DNN বাংলাকে আমার শুভেচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের শুভেচ্ছা, কারণ ওরা আমাদের সবসময়তেই সহযোগিতা করে। আর গোবরার বুকেই প্রথম আমরা একটা নতুন আউটলেট খুলছি জিন্সের, খালি অনলি ফর মেন্স। এখানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির জিন্স, শার্ট, টি শার্ট, বিভিন্ন কোম্পানির ডয়ার, জকি, ম্যাক্সটেন সব কোম্পানিরই পাওয়া যাবে। আর আশা করি আমরা কাস্টমারদের বিমুখ করব না। কাস্টমাররা আসলে আমাদের ব্যবহার, আমাদের মালের কোয়ালিটি সব দিক থেকেই তারা পছন্দসই পাবে।
আচ্ছা, কি কি অফার থাকবে?
আমাদের মেনলি আজকে উদ্বোধনী দিনে অফার থাকছে, যারা দেড় হাজার টাকার মাল মালকিন ক্রয় করবে তাদেরও আমরা একটা করে কফি মগ দেবো, আমাদের দোকানের ব্র্যান্ডেড কফি মগ। আর তার উপরে আরও আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, প্রিন্ট অনুযায়ী আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সামনেই তো পুজো, সেই উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, পুজো উপলক্ষে আমাদের আরও ডিসকাউন্ট বেশি থাকবে। আর পুজোর সময় আমাদের আরও আউটলেট আরে আরও খোলার ইচ্ছা আছে, তো যদি না খুলতে পারি তাহলে এই দোকানটাকে আরও সুন্দরভাবে আরও মাল তুলে আরও সাজিয়ে আমরা আরও নতুনভাবে আরও সাজাবো।
মানে কি কি জিনিস মূলত পাওয়া যাবে? জামা কাপড় তো দেখছি, সেই সঙ্গে অ্যাক্সেসরিজও পাওয়া যাবে, সেক্ষেত্রে কি কি জিনিস পাওয়া যাবে?
আপনারা হুঁশিয়ারি অল কোম্পানি পাবেন, হুঁশিয়ারি, আর jeans pant, shirt, T shirt, মোজা, চশমা, পারফিউম, বিভিন্ন কোম্পানির পারফিউম পাবেন, চশমা পাবেন, সানগ্লাস পাবেন, বেল্ট পাবেন।
আচ্ছা, আচ্ছা, আর যারা আসতে চাইবেন তাদেরকে কি বলবেন, মানে কি বলবেন দোকান সম্পর্কে?
দোকান সময় তাদের আগাম শুভেচ্ছা রইল, তারা আমাদের দোকানে আসুন, এসে দেখে যান। কিনতে হবে এমন কোনো কথা নয়, আপনারা আগে মালের কোয়ালিটিটা দেখুন, আমাদের ব্যবহারটা দেখুন। আমি এখানকার তিরিশ বছরের আমার পরিচিতি একটা আছে, আমার একটা পাল বস্তালা একটা আমার কাপড়ের দোকান আছে। আমি নতুন এই আউটলেটটা খুলেছি আমার ছেলের জন্য। তো আশা করি আমি আঠাশ বছর ধরে যে ব্যবহারটা পেয়ে আসছে আমার ছেলের কাছ থেকেও সেই ব্যবহারটা আরও ভালো পাবে। লোকেশানটা গোবরা স্টেশন থেকে Chanditala Beledanga road, Panchavati apartment, fashion zone. দোকানের নাম হচ্ছে FASHION ZONE, আমার নাম হচ্ছে গৌর পাল।
একেবারেই ভেতরটা ঘুরে দেখলাম আমরা এবং সেই সঙ্গে কথা বললাম এখানকার কর্ণধার কর্ণধারের সাথে এবং সেই সঙ্গে কথা বললাম এখানকার যারা কাস্টমার রয়েছে তাদের সাথে। প্রত্যেকেরই একটাই কথা যে এই গোবরা চত্বরে কিন্তু একেবারেই এক শুধুমাত্র পুরুষদের জন্য একই ছাদের নিচে এরকম কোনো দোকান এর আগে ছিল না। আজ থেকে শুরু হলো এরকম একটি দোকান এবং এখানে পাওয়া যাচ্ছে কিন্তু একেবারে সাধারণ জিনিসগুলোর সঙ্গে সঙ্গে যে নামি দামি ব্র্যান্ড, অর্থাৎ যে ব্র্যান্ডগুলো পুরুষরা সবসময় খোঁজ করে থাকেন, যে ব্র্যান্ডের জামা কাপড়, সেই সমস্ত ব্র্যান্ডের জামা কাপড় কিন্তু এখানে থাকবে, যেমনটা কর্ণধাররা জানালেন। এবং সেই সঙ্গে এই পনেরোই আগস্টের উদ্বোধনের দিন উপলক্ষে কিন্তু বিশেষ অফার থাকছে এবং সেই সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এবং পুজো আসছে, অর্থাৎ পুজোর আর কটা দিনই বাকি, সেই পুজোর দিনগুলোতে পুজোর সময় কেনাকাটা করলে একেবারে up to forty five percent পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার কথা বলছেন এখানকার কর্ণধাররা। এবং তারা যেটা জানাচ্ছেন, একেবারে এক ছাদের নিচে কিন্তু পুরুষদের সমস্ত কিছু জিনিস তারা রাখছেন এবং তারা চাইছেন যে যারা সমস্ত জিনিস এক জায়গা থেকে নিতে চান এবং একেবারে বর্তমান সময়ে যে ফ্যাশন ট্রেন্ড চলছে সেই ফ্যাশন ট্রেন্ড ফলো করে যদি কেউ পোশাক কিনতে চান তাহলে কিন্তু একবার আসতেই হবে এই গোবরা চত্বরের ফ্যাশন জোনে। আমি একবার লোকেশনটা আপনাদের বলে দেবো যে গোবরা স্টেশন রোড থেকে আসতে যে পঞ্চবটি অ্যাপার্টমেন্ট, সেই পঞ্চবটি অ্যাপার্টমেন্টের একেবারেই নিচেই কিন্তু রয়েছে এই FASHION ZONE. তাই যদি একেবারেই বর্তমান সময়ের স্টাইলের পোশাক কিনতে চান তাহলে কিন্তু একেবারেই পুরুষদের জন্য সুবর্ণ সুযোগ দিচ্ছে এই FASHION ZONE. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে জানান আমাদের কমেন্টে এবং এরকমই আরও নতুন নতুন ঠিকানার খোঁজ জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।